নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Monika trips-এ আপনার স্বাগত জানাই এবং জয় ভারত। আজকে আমি আপনাকে আমলকির সম্বন্ধে বলবো। এই আমলকি প্রচুর ঔষধীয় গুণে ভর্তি থাকে। যদি আপনি অ্যালোপ্যাথি ওষুধ না খেতে চান এবং ডাক্তারের কাছে না যেতে চান, সারা বছর নিরোগ থাকতে চান, তাহলে আপনি এই আমলকি খেতে পারেন। এই সময় শীতকালে ভারতে প্রচণ্ড মাত্রায় আমলকি পাওয়া যায়। ইহা অক্টোবর থেকে এবং মার্চ মাস অবধি পাওয়া যায়। এই আমলকিতে এই সময় প্রচুর রেচন পদার্থ থাকে, যা শরীরে খুবই উপকার দেয়। আপনি এটি কী কী করে ব্যবহার করবেন? জুস করে খেতে পারেন, 2 থেকে 3টে প্রতিদিনই খেতে পারেন, বা আপনি এটি আচার করলেন বা চাটনি করলেন বা মুরব্বা করলেন, কোনো রূপেই খেলে আমলকি খুব কাজে দেয়। এবং যদি আপনি চান আমলকি স্টোর করে সারা বছরের জন্য রাখতে, তাহলে আপনি কি করবেন, বাজার থেকে আমলকি এনে ধুয়ে কাটবেন, ছোটো ছোটো করে কেটে কুলোতে রাখবেন। কারণ স্টিলে না রাখলেই ভালো হয়। স্টিল ধাতুর থাকে এবং ধাতুর জন্য রিয়াকশান করে, আমলকিগুলো অনেক সময় কালো হয়ে যায়। তাহলে কুলোতে বিট নুন দিবেন। বিট নুন দিলে জলটা বেরিয়ে চলে আসে এবং তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবং এটি রোদে দিবেন, রোদে দিলে এক সপ্তাহের মধ্যে হয়তো শুকিয়ে যাবে। যখন পুরো একদম শক্ত হয়ে যাবে তখন জানবেন যে আমলকি শুকিয়ে গেছে। এটি আপনি মিক্সিতে বেটে পাউডারও করে নিতে পারেন, আর নাহলে এটা আপনি জলে ভিজা দিলে রাত্রেবেলায়, সকালে ওই জলটি পান করলেন এবং পরে আমলকিগুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলেন। তারপরে এই আমলকি হচ্ছে আপনার প্রচুর ঔষধীয় গুণে ভর্তি থাকে এবং এটি চুল থেকে শুরু করে, মানে মাথা থেকে শুরু করে একবারে পা পর্যন্ত এর উপকার দেয়। যেমন এখন কম বয়সে চুল সাদা হয়ে যাচ্ছে এবং ঝরে যাচ্ছে চুল, ড্যান্ড্রাফ থাকছে। যদি আপনি এই আমলকি 1 চামচ গুঁড়ো এবং শিকাকাই 1 চামচ নিলেন ও রিঠা ফল 1 চামচ, এই তিনটেকে নিয়ে লোহার কড়াইয়ের মধ্যে কম আঁচে 10 মিনিট গরম করবেন। গরম করার পর আপনি এটি সারা রাত লোহার কড়াইয়ে ছেড়ে দিলেন এবং প্রচুর কালো হয়ে যাবে দেখবেন। এবং সকালে ঘুম থেকে উঠেই এবং জলটা আলাদা করে ছেঁকে সরিয়ে দিলেন আর গুঁড়োটাকে চুলে লাগালেন এবং 2-3 ঘন্টা রাখার পর এটাকে আপনি ওই জলটা দিয়ে ধুবেন, শ্যাম্পু ব্যবহার করবেন না। আপনি যদি এই রকম 1 বছর করে থাকেন তাহলে আপনার আর হেয়ার ড্রাই করতে হবে না এবং এটাই আপনার চুল কালো করে দেবে, চুল ওঠাও বন্ধ হয়ে যাবে এবং ড্যান্ড্রাফও বন্ধ হয়ে যাবে, চুল কালো ঘন হবে। আমি এটা প্রয়োগ করে দেখেছি এক বছর, আমার এখন চুল অনেক গজিয়েছে এবং কালো হয়েছে আর চুল উঠাও বন্ধ হয়ে গেছে। তাই জন্য ভাবলাম এই ভিডিওটা আপনাদেরকে জানাই। তারপরে হচ্ছে ইহা চোখের দৃষ্টিশক্তিও বাড়ায়, প্রতিদিন যদি খান দৃষ্টিশক্তি বাড়বে, চর্মরোগ ভালো করে, দাঁত চুলকানি, তারপর হচ্ছে একজিমা, তারপরে আপনার ব্রণ, এগুলোও কিছু থাকবে না। তারপরে আপনার পেটের রোগ সেরে দেয় এটা, যেমন হচ্ছে লিভার ভালো করে দিবে। তারপরে আপনার কোলেস্ট্রল বেশি থাকলে সেটাকেও কমিয়ে দেয় এটা হচ্ছে। তারপরে মাঝে মাঝে 2-3 চামচ একটি কাঁচের গ্লাসে জল নিয়ে, কাঁচের গ্লাসে আমলার রস নেবেন এবং আধ গ্লাস জল মেশাবেন এবং জলের মধ্যে এই জলটি নিয়ে চোখের মধ্যে ছিটা মারলে চোখের দৃষ্টিশক্তিও বাড়ে এটা হচ্ছে। তারপর প্রচুর ভিটামিন সি থাকার জন্য আপনার শরীরে ভিটামিনের অভাব হবে না, ভিটামিন সির পায়খানা পরিষ্কার হয় আমলকির রস খেলে। যে মেয়েদের মাসিক স্রাব ভালো করে হয় না তাদের মাসিক স্রাব ভালো করে হবে এবং যাদের ভালো করে এই সাদা স্রাব বেশি হয় তাদের সাদা স্রাব কমে যাবে একবারে। যাদের পুরো খুলে মাসিক স্রাবটা হয় না, কখনো কখনো বন্ধ হয়ে যায়, সেটাও ভালো হয়ে যাবে। আর যাদের অতিরিক্ত মাসিক স্রাব হয় তাদের কমে যাবে এবং এটা আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই উপকার দেয়। তারপরে অনেক মেয়েদের হ্যাঁ জলে দিয়ে নখকুনি হয়ে যায়, সেটাও হবে না আপনাদের। নখকুনি প্রচুর ঔষধীয় গুণে ভর্তি থাকে, তাহলে আপনি এটা খেয়ে দেখবেন এবং শরীর সুস্থ থাকতে গেলে আর ব্যবহার করবেন। আর ওষুধ তাহলে আর আপনার বেশি লাগবে না, আর ডাক্তার কাছেও যেতেও থাকবে না। এই বলে ভিডিওটি এখানে শেষ করলাম।